আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খান ফার্মিং বিজনেসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হাঁসের খামার। তো এখানে 125 থেকে 27টার মতো হাঁস আছে আলহামদুলিল্লাহ। তো হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাঁস এমন একটা প্রাণী যেটা আপনি যদি টোটালি তোলা খাবার দিয়ে তাদের পালন করেন তাহলে কিন্তু আপনার লাভের পরিমাণটা অনেকটাই কম হবে। তার কারণ যে হাঁস সবচাইতে পশু পাখির মধ্যে বেশি খাবার খেয়ে থাকে। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যারা হাঁস পালন করবেন এবং করতে চাচ্ছেন তাদের মেইন কিছু পদ্ধতি জানতে হবে। সে পদ্ধতি যদি আপনারা না জানেন তাহলে কিন্তু কখনোই আপনারা সফলতা এবং লাভ করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো কিন্তু এখানে ডিম পাড়ার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ হাঁসগুলো কিন্তু সবাই বেশিরভাগ হাঁসই কিন্তু এই জায়গার উপরে এসে ডিম দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ 100-র মতো ডিম দিচ্ছে। আমার ডিমগুলোর সাইজটাও কিন্তু অনেকটা ভালো, এমনকি অনেক দিন যাবৎ ডিম দিচ্ছে কিন্তু তাদের কোনো ঘাটতি আসতেছে না। তার কারণ হচ্ছে আমি কিন্তু মেইন কিছু পদ্ধতি অবলম্বন করেছি, সায়েন্স তো বিশ্লেষণ করে একটা ফিড তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সেই ফিডটাতে খরচটাও কিন্তু অনেকটা কম, আবার ডিমের প্রোডাকশনটাও কিন্তু অনেক ভালো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মেডিসিন দিয়ে পাশাপাশি ওই ফিড কিন্তু আমার হাঁসকে খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো একটা প্রফিট পাচ্ছি। 100 ডিমের দাম কিন্তু আমরা 1500 টাকা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ 700-800 টাকা প্রতিদিন কিন্তু আমাদের এক্সট্রা ইনকাম হচ্ছে। তো অল্প কিছু হাঁস পালন করেও আপনারা চাইলে অনেক টাকা লাভবান হতে পারবেন এবং লাভ করতে পারবেন। এটা কিন্তু ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, এটা কিন্তু আপনি আমি সবাই জানি। তো আপনারা চাইলে চাকরি বাদ দিয়ে ইনশাল্লাহ অল্প কিছু হাঁসও যদি পালন করেন তারপরেও কিন্তু আপনাদের প্রতি মাসে 20 থেকে 25-30 হাজার টাকা কিন্তু ইনকাম করা কোনো ব্যাপার না। এ বিষয়টা অবশ্যই আমাদের বুঝতে হবে। ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা 90% রিজিক বরাদ্দ রেখেছেন। তো অবশ্যই অবলা পানি পালন করতে হলে আপনার অবলা পানি না বলার কথা বুঝতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনি পালন করতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও পেতে। ফার্মিং বিজনেস পলিসি সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা করে থাকি আলহামদুলিল্লাহ।